রাজ্যের শাসক দলের উন্নয়নের কথা তুলে ধরলেন রেজিনগরের ব্লক সভাপতি মঞ্জুরসেখ ও প্রাক্তন ব্লক সভাপতি আতাউররহমান। দশই জানুয়ারি এগারোটার সময় রেজিনগর বিধানসভায় কাশীপুর মোড়ে প্রথমে পতাকা উত্তোলন করে তারপর সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে র‍্যালি করে মানুষের সম্মুখে তুলে ধরেন দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার পর থেকে যে সমস্ত উন্নয়ন রয়েছে। দু হাজার ছাব্বিশে বিধানসভাকে কেন্দ্র করে সাধারণ মানুষের কাছে উন্নয়নের প্রকল্প তুলে ধরাই মূল লক্ষ্য শাসক দলের। উপস্থিত ছিলেন তৃণমূলের ব্লক সভাপতি মঞ্জুরসেখ ও প্রাক্তন ব্লক সভাপতি আতাউররহমান, কাশীপুর পঞ্চায়েতের প্রতিনিধি তোফাজুল এবং তৃণমূল কর্মীরা। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR News.
Congress দলের পক্ষ থেকে সেই বার্তাটা মানুষের সামনে তুলে ধরছি। এবং আজকে আমরা মূলত যে এলাকাতে এই বাংলার সংলাপ প্রকল্পটা নিয়ে আমরা মানুষের দুয়ারে দুয়ারে যাচ্ছি, সেই এলাকাতেও যে যে আমরা উন্নয়ন করেছি, রাস্তাঘাট করেছি, সাধারণ মানুষকে পরিষেবা দিচ্ছি, পানীয় জল দিচ্ছি, পরিশুদ্ধ পানীয় জল, সেই ধরনের প্রকল্পগুলো মানুষের কাছে বার্তাটা পৌঁছে দেওয়ার জন্য মানুষের সঙ্গে জনসংযোগের মধ্য দিয়ে, মানুষের সঙ্গে সারাদিন ব্যাপী কর্মসূচির মধ্য দিয়ে এই এলাকার মানুষের কাছে আজকে আমরা দেখা করতে এসেছি।
দেখছেন ASR News.